আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। দীর্ঘ অনেক দিন যাবৎ বৃষ্টি হয় না, বৃষ্টি বাদলের অপেক্ষা সারা দেশ। তাই হঠাৎ করে বৃষ্টি, 5 তারিখে বৃষ্টি হয়। বৃষ্টির সাথে সাথে প্রচুর পরিমাণ ঝড় তুফানও হয়। ঝড় তুফানের পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে বের হয়ে পড়ি। রাস্তার পাশে চতুর্দিকে দেখতেছি প্রচুর পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে এবং প্রচুর পরিমাণ পানি আসছে এবং কি সবুজ শ্যামলের মোটামুটি একটা ভালো সৌন্দর্য বেশি উঠেছে। নদীর মধ্যে কোনো পানি দেখা মিলছে না, মানে যে পরিমাণ পানি ছিল দেখা যাচ্ছে এখন পর্যন্ত সেই পরিমাণ একটু পরিমাণ পানি বাড়ছে, কিন্তু প্রচুর পরিমাণ ঝড় বৃষ্টি হয়েছে এবং গাছপালার মেলা পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। আমার খামারের যে পর্দাটা ছিল সেটা ঝড়ে ছিঁড়ে পড়ে গেছে নিচে, সেটা আমার বাবা সকালবেলা ঠিক করতেছে। আর আমি খামারের আশেপাশে কী কী ক্ষয়ক্ষতি হচ্ছে সেগুলো পর্যবেক্ষণ করতেছি। তারপর খামারের ভিতরে ঢুকে দেখি খামারের বেহাল অবস্থা, মুরগিগুলো সব ভিজে গেছে, প্রচুর পরিমাণ ঝড় হয়েছে, যার কারণে প্রত্যেকটা মুরগি ভিজে গেছে এবং ভিতরে পানি জমে গেছে। কারেন্টের যে পরিমাণ ঝড় হয়েছে বোঝা যায় না যে কারেন্ট আগামী 1-2 দিনের মধ্যে আসবে। তারপর চতুর্দিকে আমি ঘুরে ফিরে দেখতেছিলাম আসলে খামারে কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, মুরগিগুলো কোনো সুস্থ আছে কিনা। কিন্তু মুরগিগুলো এখন পর্যন্ত সুস্থ আছে। আজকে সারাদিন গেলে হয়তো বা বোঝা যাবে যে আসলে মুরগির কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা বা এই জ্বরে বা ভিজার কারণে কোনো ঠান্ডা লাগছে কিনা। তারপর আমি আবার বাইরে ঘুরে ফিরে আসলাম। বাইরে এসে দেখি আমার মেলাগুলা কাঁঠাল গাছের ডাল ভেঙে পড়ে গেছে এবং প্রচুর পরিমাণ কাঁঠাল আসছিল এবার। কাঁঠালের ফলন খুব ভালো হয়েছে, কিন্তু কাঁঠালের ডালগুলো ভেঙে পড়ে গেছে, অনেক কাঁঠালও নিচে পড়ে গেছে। সেগুলো ঘুরে ফিরে দেখতেছিলাম আস্তে আস্তে। চতুর্দিকে আমাদের যে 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 জায়গায় গাছপালা আছে সেগুলো আমি দেখতেছিলাম ঘুরে ফিরে, কাঁঠাল, আম গাছ এবং অন্য অন্য সব কিছু ঘুরে ফিরে দেখতেছিলাম। রাস্তার মাঝখানে যাইতে বেলা হঠাৎ করে দেখি একটা পাখির বাচ্চা নিচে পড়ে আছে, সেটা আমি ধরতে চাইছিলাম, কিন্তু উপর থেকে দেখি দুইটা পাখি ধরা চাওয়া মাত্রই ওরা চিৎকার পাড়া উঠতেছে, মানে ওরা ধরার চেষ্টা করার কারণে ওনারা আমার উপর অনেক বিরক্ত বোধ হইতেছে। তারপর আমি পাখিটা অনেকক্ষণ ভিডিও করি, তারপর একটু দূর করে দেওয়ার চেষ্টা করি যে উড়াল দেয় কিনা, দৌড়ায় দেওয়ার চেষ্টা করি, কিন্তু দৌড় দিতেছিল না। তারপরে ওদেরকে আমি ওদের মতো রেখে চলে আসলাম। আরেকটা বিটা আছে, ওই বিটার মধ্যে যাইতে হবে। নদীর পাশ দিয়ে যাইতেছি। আসলে নদীর পানির পরিমাণ বাড়ে নাই তেমন একটা, হালকা পরিমাণ বাড়ছে, কারণ দীর্ঘদিন বৃষ্টি না হওয়ার কারণে নদী শুকিয়ে একদম কাঠ হয়ে গেছে, যার কারণে এই একটু একটু বৃষ্টিতে পানির পরিমাণ বাড়বে না। কিন্তু এই বিটার মধ্যে এসে দেখি আমার কাঁঠাল গাছে পুরো মাথাটা ভেঙে পড়ে গেছে এবং সাথে যে পরিমাণ কাঁঠাল ছিল সবগুলো ভেঙে পড়ে গেছে। কাঁঠাল গাছটা মোটামুটি মেলা ক্ষয়ক্ষতি হয়েছে। আমাদের এই গাছটার কাঁঠাল সবার আগে লাগে এবং প্রচুর পরিমাণ কাঁঠাল আসে। কাঁঠালটা অনেক সুস্বাদু, খাইতে খুব ভালো হয়। কাঁঠাল গাছের সাথে সাথে আশপাশে যে আকাশি গাছ ছিল এবং কড়ই গাছ ছিল সেগুলোও খুব ক্ষয়ক্ষতি হয়েছে। তারপর আমি এগুলো সব কিছু ঘুরে ফিরে দেখে আবার খামারে চলে আসি। খামারের ভিতরে যে পরিবেশ, প্রত্যেকটা পাইপের মধ্যে পানি চলে এসেছে। তাই ঘুরে ফিরে দেখতেছিলাম আসলে পাইপগুলোর ভিতরে ময়লা এবং পানি প্রচুর ভরপুর হয়ে গেছে। যেই পরিমাণ বৃষ্টি এবং ময়লা পানি আসছে, মনে হয় মুরগির ঠান্ডা লাগার সম্ভাবনাটা বেশি। বাকিটা আল্লাহর হাতে। মুরগিগুলো সুস্থ থাকলে হয়। প্রোডাকশনের মুরগি যদি এই পরিমাণ বৃষ্টি হয়, ঠান্ডা লাগে, তাহলে খুব ক্ষতির মুখে পড়ে যাব। তারপর আমি সবগুলা পাইপ পরিষ্কার করে পানি খাবার দিতে হবে।
তাই আস্তে আস্তে আমি পাইপগুলো মোছা শুরু করলাম। আর এই মোছা অবস্থায় ভিডিও করা সম্ভব না। তাই আজকে ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন।